বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এসএসসি দাখিল পরীক্ষার্থী শিক্ষার্থীবৃন্দ, আপনাদের জন্য সাধারণ গণিতের কয়ের গুরুত্বপূর্ণ সাজেশন ভিডিওর আজকে আমি সপ্তম অধ্যায় উপস্থাপন করব। সপ্তম অধ্যায় আপনাদের সাজেশনের মধ্যে যে চারটা অঙ্ক আছে, এই চারটা অঙ্ক কীভাবে সলিউশন করতে হয় তারই উপস্থাপনা ইনশাল্লাহ আপনাদের সামনে উপস্থাপন করব। তো আমার কথা বাড়াচ্ছি না, অলরেডি আমি প্রত্যেকটি অধ্যায়ের কয়ের সাজেশনগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। আজকে তারই ধারাবাহিকতায় সপ্তম অধ্যায়টা আমি উপস্থাপন করবো ইনশাল্লাহ। তো এক নম্বর অঙ্কের মধ্যে বলা হয়েছে 7 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট বৃত্তের চিহ্নিত চিত্র অঙ্কন করো। প্রথমে আপনি এ সমান সমান এখানে লিখে দিবেন 7 সেন্টিমিটার। তারপরে এটার মাপ নিয়ে, যেহেতু 7 সেন্টিমিটার ব্যাস বলছে, তাহলে এটার অর্ধেক করতে হবে আপনাকে। অর্ধেক করার পরে কম্পাসটাকে খাতার মধ্যখানে বসিয়ে এই অর্ধেক মাপ নিয়ে, ধরেন এতটুকু মাপ নিয়ে এখানে কম্পাস বসিয়ে একটা বৃত্ত আঁকবেন। এই বৃত্তটার ব্যাস হচ্ছে 7 সেন্টিমিটার, তার মানে এটা হবে 7 সেন্টিমিটার, অর্থাৎ এটা এবং এটা কি হবে, সমান হবে। আপনার এটাই যদি করে দেন তাহলে আপনার পুরো 2 নম্বর পেয়ে যাবেন। এই ছিল প্রথম অঙ্কটি, আর কিছু না। আমি আবারও বলি, 7 সেন্টিমিটারকে আপনি অর্ধেক করবেন। অর্ধেক করার পরে খাতার মধ্যখানে পেন্সিল কম্পাসটা বসিয়ে একটা বৃত্ত আঁকবেন। এই 7 সেন্টিমিটার আর এই যে ইয়েটা বেসটা, এই বেসটা উভয় কী হবে, সমান হবে। যদি সমান হয় তাহলে আপনার চিহ্নিত চিত্রাঙ্কন হয়ে গেল। এটাই হবে আপনার 2 মার্কের প্রশ্ন সলিউশন। এরপর দেখবো আমরা 2 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্নে বলা হয়েছে এ সমান সমান 3.5 সেন্টিমিটার। আচ্ছা, আমরা প্রথমে লিখি এ এর পরিবর্তে কত লিখছে মান 3.5 সেন্টিমিটার। আচ্ছা, বি কত লিখছে, বি লিখছে এটাতে একটু লম্বা হবে, যেহেতু এটা 3.5, এটা হচ্ছে 4.5, 4.5 সেন্টিমিটার। আর সি হবে 5.5, সিটা হবে 5 পয়েন্ট, এটাতে আর একটু লম্বা 5.5 সেন্টিমিটার। আরেকটা কথা বলছে এক্স কোণ সমান সমান 60 ডিগ্রি। এই 60 ডিগ্রি কোণটা আঁকার জন্য আপনাকে প্রথমে কোণটা আমি এদিকে আঁকি, প্রথমে একটা টান দিবেন, তারপরে প্রথমে যে কোনো আপনি এদিকে এটা ইয়ে দিবেন, তারপরে এখান থেকে এখানে একটা টান দিলে আপনার 60 ডিগ্রি কোণ হয়ে যাবে। এটা হবে 60 ডিগ্রি কোণ। মানে প্রথম যে মাপটা নিচ্ছে এই মাপ দ্বারা এখান থেকে যদি একটা খণ্ডিত অংশ নেন তাহলে 60 ডিগ্রি হয়ে যাবে। আর 40 ডিগ্রি কোণ আঁকার জন্য আপনারা চাঁদাটা ব্যবহার করবেন, চাঁদা ব্যবহার করে 40 ডিগ্রি কোণ আঁকবেন। 40 ডিগ্রি এটা চাঁদা দ্বারা করবেন, চাঁদা বসিয়ে এটা হবে 40 ডিগ্রি। এই ছিল আপনাদের 2 নম্বর প্রশ্নের উত্তর। জাস্ট এতটুকু লিখে দিলে আপনি পুরো 2 নম্বর পেয়ে যাবেন। 3 নম্বর প্রশ্নটি বলছে 3 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করো।
সমবাহু ত্রিভুজের একটা বাহুর মান দেওয়া আছে 3 সেন্টিমিটার। প্রথমে আপনি এখানে এ নেবেন, এখানে দিবেন 3 সেন্টিমিটার। তারপরে এখানে একটা খাতার মধ্যখানে একটা দাগ দিবেন, এ এর মাপ নিয়ে প্রথমে আপনি এ, আমি ই দিলাম, এ এর মাপ নিয়ে এ ই থেকে এই অংশটা কেটে নেবেন, মানে এ এর সমান করে অংশটা কেটে নেবেন। তারপরে সেম এ এর মাপ নিয়ে এখান থেকে এখানে একটা বৃত্তচাপ, এখান থেকে এখানের উপরে আর একটা বৃত্তচাপ, বা দিয়ে দুইটা বৃত্তচাপ আপনি যোগ করে দিবেন। এ এর সমান মাপ নিয়ে আমরা এখানে বিই দিয়ে দিই, আর এখানে দিয়ে দিই এ বি, আর এখানে দিলাম সি। শেষ, আপনার 3 নম্বর অঙ্কটা হয়ে গেল, আর কিছু নাই। অর্থাৎ এখানে 3 সেন্টিমিটার, এটাও 3 সেন্টিমিটার বা এ দিতে পারেন, এটাও আপনার 3 সেন্টিমিটার। শেষ। লাস্ট অ্যান্ড ফাইনাল প্রশ্নটি হচ্ছে 4 নম্বর, একটি সমকোণী ত্রিভুজ আঁকো যার অতিভুজ এবং এক বাহুর দৈর্ঘ্য পি। তো প্রথমে আপনি একটা সমকোণী ত্রিভুজ আঁকার জন্য অতিভুজটা পি নেবেন, যার ত্রিভুজ আঁকো যার অতিভুজ এক বাহু পি আর অতিভুজটা হচ্ছে কিউ। আচ্ছা, অতিভুজটা একটু লম্বা হবে। তো প্রথমে আপনি বিই যে কোনো সরলরেখা আঁকি, বি হইতে পি এর সমান করিয়া বিসি অংশ কেটে নিই। তারপরে আপনি এখানে একটা লম্ব আঁকবেন, আগে আমি লম্ব আঁকা দেখিয়েছি, এখান থেকে একটা, এখান থেকে একটা, একটা লম্ব আঁকবেন। লম্ব আঁকার পরে এখান থেকে এই লম্বের উপরে কিউ এর সমান করে এখান থেকে কিউ এর উপরে এখানে একটা দাগ দিবেন, বা এই দাগ দুইটা যোগ করে দিবেন, বা সেখানে এ বি সি সমকোণী ত্রিভুজটা অঙ্কিত হয়ে গেল। তো এখান থেকে এখানে দিবেন এটা পি আর এটা হবে কিউ, তার অতিভুজের মান। জাস্ট এতটুকুই, আর কিছু না। তো জ্যামিতি আসলে জ্যামিতি বক্সের খেলা, এটা আসলে হোয়াইট বোর্ডে দেখানো সম্ভব নয়, ব্ল্যাকবোর্ড হলে আবার সম্ভব হতো। তো যাই হোক, আশা করি আপনারা এগুলা এই সহজ জিনিস, এগুলো না বোঝার কিছু নেই। ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আমি অষ্টম অধ্যায়, নবম অধ্যায় বা বাকি যে অধ্যায়গুলো আছে অধ্যায়গুলো দেবো আপনাদের সামনে, কয়ের যে গুরুত্বপূর্ণ অঙ্ক। সাথে থাকবেন এ প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।